প্রেতাত্মার কবলে মনীষীরা, বিশ্বনাথ মুখোপাধ্যায়ের এই বই সম্পাদিত এই বই থেকে আমরা বিভিন্ন ঘটনা পরপর জেনে নিচ্ছি। এখনকার ঘটনাটি ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দজি মহারাজকে নিয়ে। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দ অতিরিক্ত পার্থিব দেহ গঠন করে নিজের আত্মাকে তার মধ্যে প্রবেশ করাতে পারতেন। স্বামী যোগানন্দ, যার মৃত্যু উনিশশো বাহান্ন এবং জন্মসাল সঠিকভাবে জানা যায় না, তখনও এ নাম গ্রহণ করেননি। তিনি তখনও মুকুন্দলাল ঘোষ, প্রখ্যাত ব্যায়ামবিদ বিষ্ণুচরণ ঘোষের সহোদর, পিতা ভগবতীচরণ ঘোষ। পরবর্তীকালে সন্ন্যাসব্রত গ্রহণ করে স্বামী যোগানন্দ নাম গ্রহণ করেন। উনিশশো কুড়িতে বিএ পাশ করেন, তারপর চলে যান আমেরিকায়। বোস্টন শহরে প্রতিষ্ঠা করেন যোগদা সংঘ। এর প্রধান কেন্দ্র গড়ে ওঠে লস অ্যাঞ্জেলেসে, সেটা উনিশশো পঁচিশে। স্বামীজির উদ্দেশ্য ছিল আমেরিকায় সর্বধর্ম সমন্বয়ের বাণী প্রচার করা। ক্যালিফোর্নিয়ায়ও তিনি গড়ে তুলেছিলেন সেলফ রিলিজিয়ন ফেলোশিপ, সংক্ষেপে যার নাম ছিল এস আর এফ। ভারতের বিভিন্ন স্থানে গড়ে তুলেছিলেন তিনি যোগদা মঠ। যৌবন থেকেই আধ্যাত্মিক বিষয়ে একাগ্রচিত্ত মুকুন্দলাল, তবু কেমন যেন সন্দেহের দোলায় দুলতে থাকেন তিনি। সাধু সন্ন্যাসী তিনি অনেক দেখেছেন বাল্যকাল থেকে, আশ্চর্য সব অলৌকিক গল্পও শুনেছেন এদের সম্বন্ধে অনেকের মুখে, কিন্তু প্রত্যক্ষ করতে পারছেন কোথায়? হ্যাঁ, করেছিলেন সেবার। তখন তিনি কলেজের ছাত্র। বাবাকে গিয়ে বললেন, আমি কাশী যাব বেড়াতে, আপনি অনুমতি দিন। বাবা ভগবতীচরণ চিন্তায় পড়লেন, বললেন, তুমি একা যাবে বিদেশে? এটা কি ঠিক হবে? কেন হবে না? আমি কি এখন ছোট্ট খোকাটি আছি? কলেজে পড়ছি, বড় হয়েছি, বিদেশ ভূমি বলে একা ঘুরে আসতে পারবো না? অনেক চিন্তা করে ভগবতীচরণ একটা উপায় বের করলেন। বললেন, আমার গুরুভ্রাতা স্বামী প্রণবানন্দ আছেন কাশীতে, তার কাছেই আছে আমার বন্ধু কেদারনাথ, ওদের দুজনকে আমি চিঠি লিখে দিচ্ছি তোমার হাতে, ওদের কাছে উঠলে তোমার কোনো অসুবিধাই হবে না। তাই হলো। চিঠি দুখানি নিয়ে মুকুন্দলাল কাশীতে রওনা দিলেন। ঠিকানা খুঁজে তিনি ঠিক সময়ে এসে পৌঁছালেন কাশীর প্রণবানন্দ আশ্রমে। বিরাট বাড়ি, সিঁড়ি বেয়ে উঠে গেলেন তিনতলায় স্বামীজির ঘরে, বড় হল ঘর। স্বামী প্রণবানন্দ বসে আছেন পদ্মাসনে একখান চৌকির উপর, কিঞ্চিত স্থূলকায়, পরনে কটিবাস, কোন এক অলৌকিক চিন্তায় আত্মমগ্ন, উজ্জ্বল চোখ দুটি অলক্ষ্য এক শক্তির প্রতি নিবদ্ধ। এই সেই মহাপুরুষ। সশ্রদ্ধ দৃষ্টিতে মুগ্ধ হয়ে মুখের দিকে তাকিয়ে আছেন মুকুন্দলাল দরজার ওপাশ থেকে। তিনি তো জানেন কে এই প্রণবানন্দ স্বামী। বাংলা স্বদেশী আন্দোলনে যুক্ত ছিলেন বলে ইংরেজ সরকার একদিন তাকেও রেহাই দেয়নি। আর এটা তো সেদিনের ঘটনা, উনিশশো একুশের। আচার্য প্রফুল্লচন্দ্র যখন ডাক দিলেন বাংলার ধনী দরিদ্র নির্বিশেষে সবাইকে অকৃপণ হস্তে এগিয়ে আসতে দক্ষিণবঙ্গের দুর্ভিক্ষের সময়, এই মহাপুরুষই তো সুন্দরবন অঞ্চলে অস্থায়ী সেবাশ্রম খুলে খেতে না পাওয়া মানুষগুলোর সেবা কার্য চালিয়েছিলেন। পরে সেই সেবাশ্রম হয়ে ওঠে bharat sevashram sangha. প্রণব সাধনায় সিদ্ধিলাভ করেছিলেন বলেই তো তার নাম প্রণবানন্দ, নইলে তার পূর্বাশ্রমের নাম ছিল বিনোদ ভূঁইয়া।
ফরিদপুরের বাজিতপুর গ্রামের ছেলে, অদম্য সাহস আর যোগবিদ্যায় স্থিতপ্রজ্ঞ, আর্ত মানুষের সেবায় উৎসর্গীকৃত প্রাণ। কিন্তু আরো বিস্ময়, আরো আবেশ, আরো বিমুগ্ধতা সে যে মুকুন্দলালের জন্য অপেক্ষা করছে, একথা তো মুকুন্দলাল জানেন না। বাইরে জুতো খুলে ধীরে ধীরে ঘরের মধ্যে প্রবেশ করলেন মুকুন্দলাল। এসো, মায়াজড়িত কণ্ঠস্বর শোনা গেল। তাকিয়ে দেখলেন মুকুন্দলাল প্রণবানন্দের চোখের দিকে। হ্যাঁ ঠিকই, সেই চোখ, যে চোখে বিচ্ছুরিত হয় কোপানল, মানুষের অমঙ্গলের হেতুগুলো ভস্মীভূত করতে, আবার সেই চোখে স্নিগ্ধ প্রশান্তি ঝরে পড়ে আর্ত মানুষের উদ্ধারে। কাছে এগিয়ে গেলেন মুকুন্দলাল, প্রণাম করলেন দুপায়ে হাত দিয়ে, পকেট থেকে চিঠি বের করছেন। এমন সময় শুনলেন প্রণবানন্দের কণ্ঠস্বর, তুমি তো ভগবতবাবুর পুত্র, কলকাতা থেকে আসছো। স্তব্ধ বিস্ময়ে বুক পকেটের চিঠিটার উপরে তার হাত আটকে গেল। ও হরি, জানা নেই শোনা নেই, এ পর্যন্ত যার সঙ্গে একটি দিনের জন্য দেখা হয়নি তার, কেবলমাত্র সবার কাছে তার নামটি শুনেছেন, তিনি পরিচয়পত্র ছাড়াই কি করে চিনলেন মুকুন্দলালকে? বিস্ময়ের ঘোর কাটিয়ে উঠে চিঠিখানি হাতে দিলেন তার। কিন্তু বাবার দেওয়া এই পরিচয়পত্রের কি আদৌ দরকার ছিল কি জানি, ঠিক বুঝতে পারলেন না মুকুন্দলাল। কই কেদারবাবুর চিঠি কই? বিস্ময় বিমূঢ় চিত্তে তার পিতৃবন্ধু কেদারবাবুর চিঠিটাও দিয়ে দিলেন তিনি প্রণবানন্দের হাতে। চিঠি দুখানি পড়ে কয়েক মুহূর্ত চোখ বুজে বসে রইলেন প্রণবানন্দ। কণ্ঠ তার নির্বাক, দেহ নিস্পন্দ, নিথর, যেন তপস্যা বিলীন ধ্যানমগ্ন ধূর্জটি। কয়েকটা মুহূর্ত মাত্র, তারপর চোখ খুলে বললেন, তোমাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তিনি গঙ্গায় স্নান করতে গেছেন, এই নাও তার পত্র, তুমি নিজে তাকে দিও। প্রায় আধ ঘন্টার মতো অপেক্ষা করে বসে রইলেন মুকুন্দলাল। হঠাৎ পায়ের শব্দ শোনা গেল দোতলার সিঁড়িতে। ওই এলেন কেদারবাবু। এলেন কেদারবাবুর সঙ্গে সাক্ষাৎ করার জন্য। স্বামীজির কথা শুনেই মুকুন্দলাল ঘর থেকে বেরিয়ে সিঁড়িতে নেমে এলেন কেদারবাবুর সঙ্গে সাক্ষাৎ করার জন্য। গৌর বর্ণ, ক্ষীণদেহ, তাকে দেখেই মুকুন্দলাল জিজ্ঞাসা করলেন, আপনি কি কেদারবাবু? কেদারবাবু তার মুখের দিকে চেয়ে নিয়ে বললেন, ও তুমি? তুমি তাহলে অপেক্ষা করছো আমার জন্য? তুমি ভগতবাবুর ভগবতীবাবুর পুত্র? আমি যে অপেক্ষা করছি এ সংবাদ আপনি পেলেন কি করে? স্বামীজির কাছে শুনলাম আপনি স্নান করছে করতে গেছেন গঙ্গায়। হ্যাঁ ঠিকই শুনেছ, স্বামীজি নিজেই আমাকে খবর দিতে গিয়েছিলেন গঙ্গার ঘাটে। অধিকতর বিস্ময়ে হতবাক মুকুন্দলাল, কিন্তু কি করে? ঘর তো মাত্র দুজনে আমরা বসেছিলাম, অন্য কোনো তৃতীয় ব্যক্তি এ ঘরে গত এক ঘন্টার মধ্যে আসেনি। তাছাড়া তাছাড়া মুকুন্দলালের মুখের কথাটি কেড়ে নিয়ে কেদারবাবু বললেন, তুমি ভাবছো ঘর থেকে তো স্বামীজি উঠেও একবারের জন্য বাইরে যাননি, এই তো? চলো ওপরে চলো। সিঁড়িতে উঠতে উঠতে বলে চলেছেন কেদারবাবু, দেখো আমরা সাধারণ মানুষ এই পার্থিব জগৎ থেকে পারলৌকিকের কতটুকু উপলব্ধি করতে পারি। এই উপলব্ধির জন্য তো আধার তৈরি করতে হয়, আর এই আধার হলো মানুষের মন। যার পাত্র অর্থাৎ মনটাই তৈরি হয়নি, তার এসবের উপলব্ধি আসবে কোত্থেকে?
কিন্তু এরা যে মহাপুরুষ, কর্ম সাধনায় উচ্চ মার্গের অধিবাসী, মনীষী। বলতে লাগলেন কেদারবাবু, আমার সবে যখন স্নান হয়ে সারা হয়েছে তখনই প্রণবানন্দজি গিয়ে আমাকে বললেন, তুমি এসেছো কলকাতা থেকে, ভগবতীবাবুর পুত্র, আমার জন্য অপেক্ষা করে আছো। আমি বললাম, একটু অপেক্ষা করুন, একসঙ্গেই যাব। বললেন, তুমি এসো তাড়াতাড়ি, আমার একটু কাজ আছে, আগে চলে যাচ্ছি, তাছাড়া ছেলেটি একলা বসে আছে। সব কেমন যেন তালগোল পাকিয়ে যেতে লাগলো মুকুন্দলালে। সারাক্ষণ আমার সামনে বসে যে ব্যক্তি, তিনি গঙ্গার ঘাটে যান কি করে? কেদারবাবু বললেন, উনি পারেন। ঠিক এখন যে বেশে আছেন সেই বেশেই তিনি আমাকে ডাকতে গিয়েছিলেন, পায়ে সেই খড়ম জোড়াটি। ওরা ঘরে এলেন। কেদারবাবু বললেন, ওই দেখো চৌকির নিচে সেই খড়ম জোড়াটি রয়েছে। এও কি সম্ভব? আত্মা এক দেহ ছেড়ে একই ব্যক্তির অন্য পার্থিব দেহে প্রবেশ করতে পারে? এই মহাপুরুষ কি অন্য এক অতিরিক্ত দেহ গঠন গঠন করে কাজে লাগাতে পারেন? চিন্তায় ডুবে গেছেন মুকুন্দলাল। হঠাৎ চমক ভাঙল তার প্রণবানন্দের কণ্ঠস্বরে, এসব কি চিন্তা করছো তুমি? অত স্তম্ভিত হওয়ার কিছু নেই। যোগীদের কাছে প্রত্যক্ষ অপ্রত্যক্ষ বলে কিছু নেই। আমি এখানে বসেই শুধু কলকাতায় শিষ্য শিষ্যদের সঙ্গে দেখা করি, প্রয়োজনীয় কথাবার্তাও বলে আসি। মুকুন্দলালের সন্নত চিত্ত মুকুন্দলালের সন্নত চিত্তে লুটিয়ে পড়ল স্বামী প্রণবানন্দের চরণে। এই মুকুন্দলালই সন্ন্যাস জীবনে স্বামী যোগানন্দ। এই গল্প শেষ। ধন্যবাদ।